Hello friends, welcome to YouTube channel Final Study. আমাদের Final Study YouTube channel তোমাদের সকলকে স্বাগত। তো আজকে একটা দারুণ ঘোষণা নিয়ে তোমাদের জন্য এসেছি। তোমরা দেখতে পাচ্ছ থাম্বনেলে কি লেখা আছে, একাদশ শ্রেণীতে দেওয়া হবে ট্যাবের 10,000 টাকা। হ্যাঁ, এই বৃহস্পতিবার যে বাজেট ঘোষণা হয়েছে সেখানে কিন্তু একটা ভীষণ গুরুত্বপূর্ণ উল্লেখযোগ্য কথা কিন্তু আলোচনা করা হয়েছে এবং যেটা কিন্তু কোথাও না কোথাও প্রয়োজন ছিল। কারণ ট্যাবের টাকা আগে কিন্তু 12-এ দেওয়া হতো, তোমরা প্রত্যেকেই জানো, মানে 12 ক্লাস বা দ্বাদশ শ্রেণীতে কিন্তু দেওয়া হতো। কিন্তু দেখা যেত যে ছাত্রছাত্রীদের বিশেষ করে 11-এ উঠেই কিন্তু ওই ফোনের ব্যাপারটা কিন্তু প্রয়োজন হয়, তাই না? ফোনের মাধ্যমে পড়াশুনো বা যেটা তোমার করোনার সময় অনলাইন স্টাডি শুরু হয়েছিল সেটা কিন্তু একটা 11-এ ওঠার পর থেকেই বলতে গেলে শুরু হয়। সুতরাং টাকাটা 11-এ দেওয়াটাই বা একাদশ শ্রেণীতে দেওয়াটাই কিন্তু মানে উপযুক্ত ব্যাপার ছিল, কিন্তু সেটা কিন্তু 12-এ দেওয়া হতো। বাজেটে কি বলেছে আজকের ভিডিওতে সম্পূর্ণ জানাবো। তোমরা কিন্তু প্রথম থেকে ভিডিওটা শেষ পর্যন্ত দেখবে, কোথাও স্কিপ করবে না। সম্পূর্ণ ডিটেলসে তোমাদেরকে জানাবো বাজেটে কি ঘোষণা করেছে এবং কিভাবে আবেদন করতে হবে, সব কিছু কিন্তু আজকের ভিডিওতে জানিয়ে দেবো, ঠিক আছে? তো চলো দেখি কি লেখা আছে। তরুণের স্বপ্ন ফ্রি ট্যাব, এবার একাদশ শ্রেণীতে দেওয়া হবে ট্যাবের 10,000 টাকা। কবে থেকে দেখে নিন। দেখো নিচে একদম তোমাদের যে একটা প্রতিবেদন, সেই প্রতিবেদনটা আমি পড়ে শোনাচ্ছি। পশ্চিমবঙ্গ সরকার 2021 সালের মে মাসে তরুণের স্বপ্ন নামক এই প্রকল্প সূচনা করে। এর উদ্দেশ্যে পড়ুয়াদের শিক্ষার জন্য ট্যাব, কম্পিউটার বা স্মার্টফোন প্রদান করা হতো। এতদিন শুধুমাত্র দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদেরই ট্যাব কেনার জন্য 10,000 টাকা দেওয়া হতো। তবে এবার থেকে দ্বাদশ নয়, একাদশ শ্রেণীতেই মিলবে ট্যাব কেনার টাকা। আজ বাজেট ঘোষণার সময় এমনটাই ঘোষণা করলেন চন্দ্রিমা ভট্টাচার্য। আমাদের রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য কিন্তু এই কথাটা কিন্তু সম্পূর্ণ ঘোষণা করে দিয়েছেন। তারপরে দেখো কি বলেছে, পড়ুয়াদের জন্য বহুল সাহায্যকারী প্রকল্প চালু হলো, যার মধ্যে উল্লেখযোগ্য হলো ও জনপ্রিয় হলো তরুণের স্বপ্ন প্রকল্প। এই প্রকল্পের মাধ্যমে পড়ুয়াদের ট্যাব কেনার জন্য 10,000 টাকা করে দেওয়া হয়। তবে এই টাকা সবাই পায় না, কেবল দ্বাদশ শ্রেণীর ছাত্রছাত্রীরাই এই টাকা পায়। এক নজরে দেখো কি বলেছে, একাদশ শ্রেণী থেকে দেওয়া হবে এই ট্যাবের টাকা এবং কিভাবে আবেদন করবে এই তরুণের স্বপ্ন ফ্রি ট্যাবলেট স্কিম 2024-এর অ্যাপ্লিকেশনটা কীভাবে করতে হবে। আজ অর্থাৎ বৃহস্পতিবার পশ্চিমবঙ্গ বিধানসভা বাজেট ঘোষণা করলেন রাজ্যের অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এদিন বাজেট ঘোষণাকালীন পড়ুয়াদের জন্য দারুণ সুখবর আনলো রাজ্য সরকার। এবার থেকে একাদশ শ্রেণীতেই মিলবে ট্যাব, এমনটাই ঘোষণা করলেন অর্থমন্ত্রী চন্দ্রিমা ভট্টাচার্য। এতে করে রাজ্যের পড়ুয়াদের মুখে হাসি ফুটেছে এবং হাসি ফোটারই কথা, কারণ দেখো কোথাও না কোথাও ছেলে মেয়ে কিন্তু 11-এ কিন্তু ট্যাব বা ফোন, ট্যাব হয়তো প্রত্যেকে কেনে না, ফোন স্মার্টফোন কিন্তু কিনে ফেলে এবং 12-এ গিয়ে যখন তার টাকাটা ঢোকে তখন কিন্তু তাকে আবার ওই ফোন কেনার পেমেন্ট স্লিপ দেখাতে হয়। কোনো কোনো স্কুল কিন্তু ঝামেলা করে যে না, আবার ফোন কিনে সেই স্লিপটা তোমার দেখাতে হবে, মানে তোমার যেটা রসিদ।
আবার কোনো কোনো সময় কী হয় যে ফোন তো এক বছর আগে কেনা, সবাই কিন্তু জাল যে রসিদ, সে জাল রসিদ কিন্তু বের করে স্কুলে জমা দেয়। তার থেকে ভালো হবে ছেলে মেয়েদের দরকারও ইলেভেনে ফোনটা, এবং ইলেভেনে যদি সে টাকাটা পেয়ে যায় তাহলে কিন্তু সেটা আরও বেটার হয় সবার ক্ষেত্রে, তাই না? সেই জন্য কিন্তু এই যে বাজেটে যে এই কথাটা ঘোষণা করেছে যে একাদশ শ্রেণীতে ট্যাবের টাকা দেওয়া হবে, এটা কিন্তু একটা দারুণ ঘোষণা এবং সত্যি কিন্তু পড়ুয়াদের মুখে কিন্তু হাসি ফুটেছে। এবার তোমরা যারা কিন্তু টুয়েলভে উঠেছো, যারা ট্যাব এখনও পাওনি, তারা নিশ্চয়ই টুয়েলভে মানে উঠে গেছো যখন ট্যাবের টাকাটা পাবে, এবং যারা ইলেভেনে উঠবে এবার তারাও কিন্তু ইলেভেনের ট্যাব কেনার টাকাটা পেয়ে যাবে, ঠিক আছে। প্রসঙ্গত 2020 সালে কোভিডের কারণে পড়াশোনা প্রায় বন্ধ হয়ে গিয়েছিল। সে সময় পড়ুয়ারা যাতে অনলাইনে পড়াশোনা চালিয়ে যেতে পারে সেজন্য দ্বাদশ শ্রেণীর পড়ুয়াদের ট্যাব কেনার জন্য এককালীন 10,000 টাকা করে দেওয়া শুরু হয়। পশ্চিমবঙ্গ সরকার পরিচালিত স্কুল, সাহায্যপ্রাপ্ত স্কুল, মাদ্রাসা স্কুলের পড়ুয়ারা এই সুবিধা পেয়ে থাকেন। তারপরে কি বলেছে, কিভাবে আবেদন করবেন? এই যে তরুণের স্বপ্ন ফ্রি ট্যাবলেট স্কিম 2024, তার আবেদনপত্রটা কীভাবে করতে হবে? প্রসঙ্গত তরুণের স্বপ্ন প্রকল্পের মাধ্যমে ট্যাব পাওয়ার জন্য পড়ুয়াদের একটি স্টুডেন্ট ডিসিএফ আবেদন পূরণ করতে হয়। কোথা থেকে পূরণ করবে এই আবেদন? স্কুল থেকেও কিন্তু এই আবেদনপত্র মেলে। এই আবেদনপত্রে পড়ুয়ার নাম, অভিভাবকের নাম, আধার কার্ড, বয়স এবং ব্যাংকের ডিটেলস দিতে হয়। তারপর স্কুলেই জমা করতে হয় এই আবেদনপত্র। এরপর রাজ্যের শিক্ষা দপ্তরের আবেদনপত্র ভেরিফাই করে পড়ুয়াদের ব্যাংক অ্যাকাউন্টে কিন্তু ডাইরেক্ট 10,000 টাকা কিন্তু ঢুকিয়ে দেয়। এবং নিচে দেখো পশ্চিমবঙ্গ শিক্ষা দপ্তরের ওয়েবসাইটও দেওয়া আছে, যেখান থেকে কিন্তু তুমি এই যে প্রতিবেদনটা বা এই রিলেটেড যে নোটিফিকেশান বা এই রিলেটেড যে ঘোষণা করেছে সেটা কিন্তু তোমরা দেখে নিতে পারবে। তাহলে আমি কিন্তু সম্পূর্ণ ক্লিয়ার করে দিলাম। যারা এবছর বা যারা ইলেভেনে পড়তে এবার টুয়েলভে উঠবে তারাও কিন্তু টুয়েলভে উঠে ট্যাবের টাকাটা পেয়ে যাবে আগের নিয়ম অনুযায়ী, এবং যারা নতুন ইলেভেনে উঠবে তারাও কিন্তু ইলেভেনে থাকাকালীন কিন্তু 10,000 টাকা কিন্তু পেয়ে যাবে। এবং এই যে পদ্ধতিটা বা কোন পদ্ধতির মাধ্যমে বা অ্যাপ্লিকেশানটা কী করতে হবে সেটা কিন্তু তোমাদের সম্পূর্ণ স্কুল থেকে জানিয়ে দেবে। স্কুল থেকে একটা ফর্ম দেওয়া হয়, অফলাইন ফর্ম, সেই ফর্মটা কিন্তু ফিল আপ করে জমা দিলে সেটা কিন্তু ভেরিফাই হওয়ার পরে তোমার ডাইরেক্ট ব্যাঙ্ক অ্যাকাউন্টে কিন্তু 10,000 টাকা কিন্তু ঢুকে যাবে। এর জন্য কিন্তু তোমাদের নিজস্ব ব্যাংকের অ্যাকাউন্ট কিন্তু থাকতে হবে। আশা করি প্রত্যেকেরই নিজস্ব ব্যাংকের অ্যাকাউন্ট আছে। তাহলে তোমাদের এই খুশির খবরটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে, কারণ সত্যি এটা খুবই খুশির খবর এবং একটা প্রয়োজনীয় খবর, যেটা কিন্তু সরকার এই 2024-এর বাজেটে একদম সঠিক একটা সিদ্ধান্ত নিয়েছে। তো আশা করি ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দেবে অবশ্যই। যারা যারা এবার ইলেভেনে উঠবে ট্যাবের টাকা পাবে তারা একটা কমেন্ট করবে। এবং আজকের ভিডিও এখানে শেষ করছি। দেখা হবে কোনো পরবর্তী ভিডিও কোনো নতুন টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থেকো, ভালো থেকো, পড়াশোনা করতে থাকো। জয় হিন্দ, জয় ভারত।